আজকে একটা ছোট্ট বাচ্চা, মনে হয় 4-5 বছর, আমার কাছে লই আইছে, "হুজুর, একটা ফু দিয়ে দিন।" পরে আমি জিগাইলাম, "তুমি আমারে চিনো?" ক, হুম। আমি কি, "আমার নাম কি?" কয়, "তাহেরী হুজুর।" অহন কন তো আমি কই যাইতাম? মনে মনে ভাবছিলাম যে ওই আগে যেডি, এখন যেডি আইছে না, এই বান্দা কেচ্চা মানুষ পোলাপানডি, এই যে কিতা কয় এটারে, জোয়ান পোলাপানডি যাইছে, কিশোর বয়সের পোলাপান, যুবক পোলাপান, এডি কিন্তু আগে ল্যাংটা আছিন যে আমার সামনে বইয়া থাকতাম। অহন মাঠটা গুছাই লইছি, অহন 4 বছর 5 বছর বাচ্চা কয়, "তাহেরী হুজুর।" তাহলে মানে আরেকটা টার্গেট গেছে কেন, আবার হেরাও তো ঠিক করতে হইব, কথা কন ঠিক না বেঠিক? এটির যাও একটু ঠিকঠাক করে লইছিলাম। অহন দেখি যে না, আলহামদুলিল্লাহ, ভৈরবে এত বছর ধরে আইলো, ভৈরবের মানুষ, আমি যে ভৈরব আসি, কখনো এই নিয়ত করি না যে আমি একটু ভাবসাব ধইরা যাব। কারণ ভৈরব আসি আমার নিজের বাড়ির মতন মনে হয়। এই জন্য আমার ঘরে পড়াতে ভালো রাখলাম, ঘুরিতে 12টার সময় দিলে ওয়াজি করি, 3টার সময় দিলে ওই ওয়াজি করি, ডাইতে ধরলে আমারই ধরে। ডাইতে ধরলে আমারে ধরে না। ডাইতে একবার ধরছি রে বাবা, হকল তো অমন করে লইছে। যাই হোক, হেরা তো চলতেইব, ঠিক না ও? তবে জীবনে ওই যেদিন কিন্তু শ্রীনগর কয়ে গেছিলাম, বাবারে যাই করেন করেন, চুরি করেন না, ডাকাতি করেন না, ধরলে কিন্তু আজীবন কইব চুর। আর আপনার ফুলারে কইব চুরের ফুত, কথা কন ঠিক না বেঠিক? তাইলে আমরা কি চুরি করব? ডাকাতি করব? দরকার আমরা কোদাল দিয়া মাটি কাটমু, অটো চালায় ভাত খামু, সিএনজি চালায় ভাত খামু, মুদিমালার দোকানে, কথা কন না কি লেগা? এরপরে চুরি করব, ডাকাতি করব। এই সমস্ত অরাজকতা থেকে আমাদের সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে হয়, চুরি, ডাকাতি, বাটপারি, হক মাইরা খাওয়াইন না, এই সমস্ত অপশক্তির কাছ থেকে যদি, এই অসভ্য সমাজ থেকে যদি সমাজকে সভ্য সমাজ বানাইতে হয়, তাহলে গৌসিয়া নেকবরিয়া হাফিজিয়া মাদ্রাসার কোনো বিকল্প। কেন এই এলাকার ভিতরে মাদ্রাসাটা কি জানেন? এই এলাকাতে এই মাদ্রাসাটা হইলো একটা সুন্নি জামাতের ক্যান্টনমেন্ট। কথা কন ঠিক না বেঠিক? এই মাদ্রাসাটা কি জানেন? এই মাদ্রাসাটা হইলো আপনার সন্তান মানুষের মতো মানুষ হওয়ার একটা সেন্টার। কথা কন ঠিক কিনা? তাইলে আপনি যাইবেন গা, 30 লাখ টাকা দিয়ে বিল্ডিং বানায় গেছেন, কিন্তু এই বিল্ডিং এ যে সন্তান বাস করে, এই সন্তান যদি অসভ্য হয়, এই বিল্ডিং এর লাভ আছে?